হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমার বাপ যান বাইরে নিয়ে গেছিলাম, বাইরে গেলেই তো একটা করে বায়না ধরে, সবসময় একটা করে গাড়ি কিনবে। দেখেন লাখ টুকটুকে গাড়ি কিনছে। হ্যাঁ দেখেন কত সুন্দর কালার। সবসময় একটা গাড়ি কিনবে, বাইরে গেলে আমার জরিমানা ধরাবে। আরো বড় গাড়ি কিনতে চায়, আরো অনেক গাড়ি কিনা আছে, আর প্রচুর গাড়ি আছে। দেখেন প্রচুর গাড়ি কিনে, যখনই বাইরে যাবে তখনই বাবার সাথে মনে হয় একটা বায়না ধরবে, যে কোনো কিছুর একটা বায়না ধরবে। এই যে আমার বাপ যান। আব্বু সবাইকে বলো তুমি কয়টা গাড়ি কিনছো? চিনি আলা পোস্ট আমি খাবো এই জন্য। তুমি ওইটাই খাবা, এটাই চিনি ছাড়া। তো কি অবস্থা আপনাদের পেজের, কি অবস্থা সবার? সবার পেজ আশা করি ভালোই চলছে। আর আপনারা যে পরিমাণ সাপোর্ট করতেছেন, এইভাবে সাপোর্ট করলে তো অল্প দিনে ফলোয়ার আমার 1 লক্ষ হয়ে যাবে। অল্প দিনে, আগামী 2-3 মাসে মনে হয় 1 লক্ষ ফলোয়ার হয়ে যাবে। আপনারা যে পরিমাণ সাপোর্ট করতেছেন, এইভাবেই সবাই সাপোর্ট করবেন। আর সবাই চিন্তা করবেন মন মানসিকতা ভালো রাখা, কারণ অন্যের ভিডিওতে আপনার সাপোর্ট করতে হবে। যদি অন্যের ভিডিওতে সাপোর্ট করেন তাহলে কিন্তু আপনার পেজের ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সবই বাড়বে। আব্বু এটা কি গাছ দেখি কে বলতে পারেন? দেখেন গাছের পাতাটা কত সুন্দর। এটা কিন্তু ন্যাচারাল গাছ, কোনো আর্টিফিশিয়াল না। দেখেন গাছের কিন্তু মাটি আছে, আবার ভাইবেন না নাকি যে এটা আর্টিফিশিয়াল। এই যে মাটি, বুঝছেন, মাটি শুকিয়ে গেছে, পানি নাই তাই। কত সুন্দর, অনেক সুন্দর গাছ। আমার রুমে আর অনেক এরকম গাছ আছে, অনেক সুন্দর দেখা যায়, ভালো লাগে। অবশ্যই এসব আমি করি না, আমার যে ঘরের মানুষ আছে সেই করে। তো বন্ধুরা আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন। আজকে রাত 10টায় আসবো লাইভে, 9টায় সরি। সবাই যুক্ত থাকবেন। আর সবার পেজের জন্য শুভকামনা। গাজীপুর যারা আছেন সবাই কমেন্ট করবেন, আমরা সবাই একসাথে এক মিলিত হয়ে একদিন আমরা একটা গেট টুগেদার করবো। গাজীপুর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোট বড় যারা তারা তো বড়ই থাকবে, যারা আমার মতো ছোট ইউজার আছে, ছোট কন্টেন্ট ক্রিয়েটর মানে এখনো সফলতা পায়নি খুব একটা, তারাই এক হয়ে আমরা এক জায়গায় বসতে পারি, রেস্টুরেন্ট বা কোনো খোলা মাঠে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি সবাই মিলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।